আইলা রে নয়া দামান আসমানেরই তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেড়া, দামান কই, দামান কই। <laughs> দামান কোথায়? সিলেটি ফুরিদের দামান কোথায়? সিলেটি ফুরিদের দামান নিয়ে চলে এসেছি আজকের বিয়ের প্রস্তাবে। দামান ইংল্যান্ড থেকে খুব শীঘ্রই চলে যাবে সিলেটে, অর্থাৎ জানুয়ারি মাসে আমাদের এই ব্রিটিশ সিটিজেন দামান চলে যাচ্ছে বাংলাদেশে এবং বিয়ের উদ্দেশ্যে। যে সকল সিলেটি ফুরিরা আছেন তারা ঝটপট রেডি হয়ে যান, যারা নয়া দামানের সন্ধানে আছেন এবং যারা দ্রুত বিয়ে করে ব্রিটিশ সিটিজেন হতে যাচ্ছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিও। চলুন আপনাদেরকে এই নয়া দামান সম্পর্কে কিছুটা ধারণা দিয়ে দিই। আমার আজকের নয়া দামানের বয়স হচ্ছে 37 বছর, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা উনি ডিগ্রি কমপ্লিট করেছেন সিলেট থেকে এবং ইংল্যান্ডে আসার পরে উনি বিজনেস ম্যানেজমেন্টের উপরে আরেকটি ডিগ্রি অর্জন করেন। উনি পেশায় একজন বিজনেসম্যান এবং উনি ইংল্যান্ডে ওনার নিজস্ব বাড়ি ও গাড়ি আছে এবং নিজস্ব ড্রাইভিং লাইসেন্স আছে। আমাদের আজকের দামান ডিভোর্স, তার একটি সন্তান আছে, সন্তানটি তার মায়ের সাথে বসবাস করছে। আমাদের দামানের রক্তের গ্রুপ হচ্ছে এবি পজিটিভ, গায়ের রং হচ্ছে উজ্জ্বল শ্যামলা। মাশাআল্লাহ, আমাদের দামান কিন্তু বেশ হ্যান্ডসাম। আপনারা যদি আমাদের এই দামানের ছবি দেখতে চান এবং দামান সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, দামানের সাথে যোগাযোগ করতে চান, তাহলে দেরি না করে আজই আমার সাথে যোগাযোগ করুন। কিভাবে যোগাযোগ করবেন? ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার একটি ছবি এবং বায়োডাটা পাঠিয়ে দিন। অবশ্যই আপনাকে সিলেটি ফুরি হতে হবে। এবং এই দামান তার জন্য যেমন পাত্রী সন্ধান করছে, চলুন সেটি আপনাদেরকে জানিয়ে দিই। পাত্রীর বয়স মিনিমাম 25 থেকে 30-এর মধ্যে হলে ভালো হয়। উচ্চতা মিনিমাম 5 ফিট 3 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা অনার্স কমপ্লিট করে ফেলেছে কিংবা অনার্স করছে এবং বৈবাহিক অবস্থান অবশ্যই তাকে আনমেরিড হতে হবে। অবশ্যই একটি ভালো পরিবারের, ভদ্র পরিবারের ভদ্র মেয়ে হতে হবে। ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। অবশ্যই তাকে সাংসারিক মনা হতে হবে, সংসার করার মতো মন মানসিকতা থাকতে হবে। এবং পাশাপাশি আরো বলা হয়েছে যে আমার আজকের পাত্রর জন্য প্রস্তাব করতে চাচ্ছেন, তারা দেরি না করে অবশ্যই সরাসরি আমাদের এই পাত্রের সাথে কথা বলতে পারবেন। তার জন্য আপনাদেরকে আমার সাথে যোগাযোগ করতে হবে। আমি বলে দিয়েছি, আমার নম্বরটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা যারা সিলেটি ফুরি আছেন, দ্রুত বিয়ে করতে চাচ্ছেন, দেরি না করে আজই আমার সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।